আওয়ামী লীগের সকল সভাপতি sheikhhasina ১৯৮১ থেকে বর্তমান ৪৪ বছর। আব্দুল মালেক উকিল ১৯৭৮ থেকে ১৯৮১ ৩ বছর। সৈয়দা জোহরা তাজউদ্দীন ১৯৭৭ থেকে ১৯৭৮ ১ বছর। মহিউদ্দিন আহমেদ ১৯৭৬ ভারপ্রাপ্ত। আবুল হাসনাত মোহাম্মদ কামারুজ্জামান ১৯৭৪ থেকে ১৯৭৫ ১ বছর। শেখ মুজিবুর রহমান ১৯৬৬ থেকে ১৯৭৪ ১২ বছর। মাওলানা আব্দুর রশীদ তর্কবাগীশ ১৯৫৭ থেকে ১৯৬৬ ৯ বছর। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ১৯৫৬ থেকে ১৯৫৭ ১ বছর। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ১৯৪৯ থেকে ১৯৫৬ ৭ বছর।